দামি থ্রি পিসের ওড়নাগুলো এই দেখেন, এই যে সিকোয়েন্স এগুলো চিকচিক করতেছে, যে আলোতে দেখেন। ওয়ান পিস 115। জামাটা কয় গজ?
3 গজ,
3 গজ জামা। হ্যাঁ, এই যে গোল আহমেদের ওয়ান পিস, জামাটা কিন্তু অনেক বড়, 3.25 গজ।
3.25 গজ,
এই যে দেখেন গুল আহমেদ থ্রি পিস,
একবার 48 ইঞ্চি।
3.25 গজ জামাটা। এই দেখেন ফেরদৌসের জামা, এই যে জামাটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাট, এটা হলো নরসিংদী জেলায় অন্তর্ভুক্ত। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস, থ্রি পিস গজ কাপড় পেয়ে যাবেন, আর এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো যারা ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা এই সন্ধানটা গুরুত্বপূর্ণ। তো আপনারা এখান থেকে অনেক কম দামে পেয়ে যাবেন বিভিন্ন মার্কেটের তুলনায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ঈদের পরে ভাই দোকান খুলছেন না?
হ্যাঁ, ঈদের পরে দোকান খুললাম আজকেই
আজকে খুলছেন। আচ্ছা, তো দেখা যায় আজকে ঈদ উপলক্ষে দেখা যায় ঈদ ভাঙ্গা মার্কেট হিসাবে একটু ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ।
তো সর্বপ্রথম আপনার দোকানের নামটা, আসার ঠিকানা বলেন।
আমার দোকানের নাম Rima three piece, মাধবদী বাজার, গরুহাটা, বজলুবুইয়া মার্কেট, সিটি হসপিটালের পিছনে।
Rima three piece, হ্যাঁ, সিটি হসপিটালের নিচে যে মার্কেটটা, পিছনে যে মার্কেটটা। আচ্ছা, তারপরে যারা আসতে পারবে না তাদের জন্য কি কন্ডিশনের মাল নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ কন্ডিশনের ব্যবস্থা আছে।
কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বোচ্চ 3000 টাকার মাল নিলেই 1%।
510 টাকা অ্যাডভান্স দিলে। আচ্ছা, তো আজকে আমার ভিউয়ারদের কিছু স্যাম্পল দেখান এবং দরদাম বলে দিন যাতে তারা নিতে পারে। আচ্ছা দেখান তাহলে।
প্রথমে দেখাবো ওড়না।
ওড়না দেখাবেন? আচ্ছা দেখেন,
তো ওড়নার কালেকশন আছে অনেক,
এই যে অসংখ্য ওড়না কালেকশন আছে, আপনারা এখান থেকে দেখে দেখে ভিডিও কল দিয়েও দেখে দেখে নিতে পারবেন।
এইগুলো ওড়নার কালেকশন।
এই যে ওড়নাগুলো, এই যে দেখেন ওড়না কালেকশন। কত ভাই এগুলো?
মাত্র 100 টাকা।
100 টাকা করে ওড়নাগুলো, তিনটে ওড়না পাবেন 100 টাকা।
এখানে অনেক কালেক্ট ইয়ে আছে, কালার আছে।
এই যে দেখেন, এই দেখেন অনেক বড় ওড়নাগুলো, গুল আহমেদের ওড়না কিন্তু এগুলো, এই লেখা আছে গুল আহমেদ, দেখেন গুল আহমেদ, মাত্র 100 টাকা।
তারপরে একটা ওড়না দেখাবো আপনার সিকোয়েন্সির।
সিকোয়েন্সের ওড়না, সিকোয়েন্সের ওড়না কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু এই ভাইয়ের কাছে আছে। সিকোয়েন্সের যে দামি দামি থ্রি পিসের ওড়নাগুলো, এই দেখেন, এই যে সিকোয়েন্সের এগুলো চিকচিক করতেছে, যে আলোতে দেখেন।
এই তো ধরেন, নিচে সাইড ধরেন ভাই। হ্যাঁ, এই দেখেন ওনাটা সিকোয়েন্সের কাজ করা ওড়না, ডিজিটাল দেখেন, ডিজিটাল ওড়না এগুলো, এগুলো সিকোয়েন্সের সম্পূর্ণ ব্রেক সিকোয়েন্সের কাজ করা। কত করে এগুলো ভাই?
এটি 150 টাকা করে। কালার আছে অনেকগুলো, 150 টাকা করে।
কত? মাত্র 150 টাকা।
হ্যাঁ, এই যে কালার আছে।
মাশাআল্লাহ। দেখেন এগুলো কিন্তু আমি ঈদের আগে যে ভিডিও দিয়েছি সেগুলোতে কিন্তু এগুলো 200 টাকা আছে এবং 250 টাকা করে দেওয়া আছে। তো এখান থেকে মাত্র 150 টাকা পেয়ে যাবেন সিকোয়েন্সের ওড়না। তো এগুলো আপনার মিস করবেন না, এগুলো কিন্তু অনেক দামি থ্রি পিসের ওড়না। তো এখান থেকে 150 টাকা মাত্র পেয়ে যাবেন। এগুলো আপনার 250 থেকে 300 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। 250 টাকা খুচরা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো মাত্র 150 টাকা পেয়ে যাবেন। তারপরে ভাই দেখান কি দেখাবেন?
তারপর দেখাবো ওয়ান পিস, ফেরদাউসের ওয়ান পিস।
ফেরদৌসের ওয়ান পিস, ফেরদৌস 15 ওয়ান পিস। এই দেখেন ফেরদৌসের ওয়ান পিস কত করে ভাই?
ফেরদাউসের ওয়ান পিস আজকে অফার দিয়ে দেবো 115 টাকা।
115 টাকা।
আগে 20 টাকা 25 টাকা বিক্রি করতাম, তো এখন 115 টাকা আজকে অফার দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, 115 টাকা ফেরদৌসের ওয়ান পিস। দেখেন ফ্রেশ তো ভাই।
ফেরদাউস ফেরদাউস একদম ইনটেক মাল,
এই দেখেন, এই যে ফেরদৌসের ওয়ান পিস 115। জামাটা কয় গজ?
3 গজ।
3 গজ জামা। হ্যাঁ, ফেরদৌসের ওয়ান পিস পেয়ে যাবেন 115। তারপরে দেখান,
এটাও আছে, কালার আছে বিভিন্ন রকমের,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে ফেরদৌস ওয়ান পিস, বিভিন্ন কালার আছে 115।
অনেক কালার আছে।
তারপরে দেখান
তারপর দেখাবো গুল আহমেদ
গুল আহমেদের কি এটা one piece?
One piece,
গুল আহমেদের ওয়ান পিস। এই দেখেন, এই যে গুল আহমেদের ওয়ান পিস। জামাটা কিন্তু অনেক বড়, 3.25 গজ।
3.25 গজ।
এই লেখা থাকবে, লেখাটা একটু দেখাই দিই।
কালার আছে অনেকগুলো,
এই দেখেন গুল আহমেদ লেখা থাকবে, গুল আহমেদ।
এবং টপ ওয়ানের মাল এগুলো, কোম্পানি ভালো, এই মাধবদী লেগে সারা কোম্পানি, আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ তাই না? রং করা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা, কত করে এগুলো?
এটি 150 টাকা করে।
150। গুল আহমেদ ওয়ান পিস পেয়ে যাবেন 150। বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
কালার আছে, অনেক কালার আছে,
এই দেখেন এখানে যে পেটি পেটি বাঁধা আছে, এখানে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
কালার আছে,
হ্যাঁ, 150। আরও কিছু কালার দেখ, হ্যাঁ আরও কিছু কালার দেখান।
কালার আছে বিভিন্ন। যে এটাও গুল আহমেদেরই।
এই যে দেখেন, এইটা তো আরও সুন্দর। এই যে দেখেন একটা ডিজাইন, এই দেখেন ব্যাকপার্টটা, 150। তারপরে দেখান
তারপরে দেখাবো একটা Kalamkari,
Kalamkari one piece, Kalamkari one piece
এগুলো কালামকারি ওয়ান পিস।
কত?
কালামকারি ওয়ান পিস দুই ধরনের কোয়ালিটি আছে।
এটা কত?
এটা হলো 140 টাকা।
140।
হ্যাঁ,
দেখেন তিন গজের উপরে মনে হয় জামাটা, 3.25 গজ, 140।
একটি 3.25 গজ। কালার আছে
কালামকারি ওয়ান পিস পেয়ে যাবেন 140। এই যে 140, 3 গজের উপরে জামাটা, 3 গজ থেকে বেশি।
শুনে এগুলো।
ওই যে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাই যান। এগুলো 140। হ্যাঁ, গলা থেকে দেখান,
এগুলো
এই দেখেন কত বড় জামাটা, 140 টাকা পেয়ে যাবেন কালামকারি ওয়ান পিস। বিভিন্ন কালার ডিজাইন আপনার আছে, দেখে দেখে নিতে পারবেন।
আরেকটা কোয়ালিটি হলো, এটা হলো আবার কালামকারিরই আরেকটা কোয়ালিটি,
আর একটা কোয়ালিটি,
এটা আপনার 150 টাকা।
এটা আবার 150 টাকা। এটা বেশি হওয়ার কারণ কি ভাই?
বা এটার কাপড়ের মান ভালো, গুণগত মান ভালো, বুঝছেন না,
তো হ্যাঁ, এইটা তো অনেক মোটার মধ্যে অনেক কাপড়টা, হ্যাঁ অনেক, এটা 150 টাকা।
অনেক সুন্দর কাপড়, 150 টাকা।
তো ভাইকে বলবেন যেটা 140 টাকা আপনার সেভাবে বলবেন, আর যেটা 150 টাকা সেভাবে বলবেন যে,
যেগুলো দেখেন, এটি একেবারে আপনার লং 48 ইঞ্চি, বুঝছেন?
তাই না?
আর ওইটা হলো 45 ইঞ্চি, 46 ইঞ্চি, আর এটা 48 ইঞ্চি একবারে।
46 টাকা। এটা মানে 3.25 গজ পাকা, আর ওটা হলো 3 গজ 2 গিরা।
একবার, হ্যাঁ,
দেখেন কত বড় জামাটা, এটা 150।
এটা 150।
তো আপনারা এগুলো নিয়ে নেবেন। দেখেন এগুলো কিন্তু ভালো মানের কোয়ালিটি, মাত্র 150 টাকা এগুলো। তারপর কি দেখাবেন? এই যে আরেকটা,
ডিজাইন আছে অনেক, এই যে ডিজাইন দেখেন,
এগুলো সব কালামকারি। দেখেন 150 টাকা দামের কালামকারিও অসংখ্য আছে এবং 140 টাকাটাও আছে।
40 এগুলো।
এই যে 40 টাকা, এই দেখেন এইগুলো এখান থেকে সব 40, আর এই যে এগুলো সব এগুলো সব 50 টাকা করে।
জি,
বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, দেখে দেখে নেবেন।
কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই দেখেন 150। তারপর দেখেন
তারপরে দেখাবো আপনার ফেরদৌসের টু পিস।
টু পিস, হ্যাঁ ফেরদৌসের টু পিস তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো ভাইয়ের কাছে কিন্তু ফেরদৌসের টু পিস সবসময় থাকে।
সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় আমার কাছে,
হ্যাঁ, কিন্তু আসলে আমি সোনার বাংলা মার্কেট থেকে ভিডিও দিই, সেখানে কিন্তু অ্যাভেলেবেল থাকে না সব দোকানে, কোনো দোকানে নাই এক হিসেবে। এই যে ফেরদৌসের টু পিস, ওনাটা দেখান। এই যে ওনাটা
5 হাত না একবারে।
কত? টু পিস কত?
ফেরদৌসের টু পিস 250 টাকা।
250।
একটা কালার,
250 টাকা পেয়ে যাবেন ফেরদৌসের টু পিস। এই দেখেন আর একটা, অন্য দেখান, এই যে ওনাটা অনেক বড়, 250 টু পিস, ফেরদৌসের টু পিস 250।
কালারের ডিজাইন আছে, যে অনেক কালার আছে, এই দেখেন।
এগুলো সব ফেরদৌসের টু পিস।
হ্যাঁ, এই যে ফেরদৌসের টু পিস।
এইগুলো দেখেন সবগুলো কিন্তু ফেরদৌসের টু পিস কিন্তু। এই দেখেন এগুলো সব ফেরদৌসের টু পিস। সব তো দেখান না, তিন চারটা ভাই দেখাই দিল। তারপরে দেখান
তারপরে দেখাবো গুল আহমেদের টু পিস।
গুল আহমেদের টু পিস।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
গুলো আহমেদের টু পিস,
গোলা আহমেদের টু পিস, দেখেন কত বড়,
এবার 48 ইঞ্চি লম্বা।
48 ইঞ্চি। হ্যাঁ, 3.25 গজে বড়ি। আচ্ছা, ওনাটা দেখান, এই যে দেখেন ওনাটা কত?
গুলো আহমেদের টু পিস 300 টাকা।
300 টাকা। 300 টাকা পেয়ে যাবেন
20 টাকা করে অফার করে দিছি ঈদ মাইদিন দিকে।
গোলা আহমেদের টু পিস পেয়ে যাবেন 300 টাকা।
তারপরে Kalamkari two piece,
Kalamkari two piece, এই দেখেন কালামকারি টু পিস, ওনা দেখেন, এই দেখেন কালামকারি টু পিস ওনাটা কত?
320 টাকার বিক্রি করতে পারছি, 300 টাকা 20 টাকা অফার।
300 টাকা। গুল আহমেদের টু পিস এবং কালামকারি টু পিস সেম প্রাইস থাকবে 300 টাকা। জামা এবং ওড়না, এগুলো টু পিস কালেকশন।
এই যে টু পিস দেখেন,
এই দেখেন, এগুলো সব তো দেখানো যায় না।
এই যে টু পিস কালেকশন, এই যে নিচে দিও দেখেন,
এই দেখেন সব two piece collection, Kalamkari two piece, ওগুলো টু পিস, ওগুলো কালামকারি টু পিস দেখেন মাত্র 300 টাকা।
তারপরে এই যে উপরে আছে।
তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো ফেরদৌসের থ্রি পিস,
ফেরদৌসের three piece, one piece two piece three piece, ভাইয়ের কাছে কিন্তু সবই আছে এবং গস কাপড়ও থাকবে। এই দেখেন ফেরদৌসের জামা, এই যে জামাটা, জামাটা কয় গজ?
3 গজ,
3 গজের জামা ফেরদৌসের। হ্যাঁ, ওনা দেখেন ভাই, এই যে ওনাটা দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 320 টাকা।
ডিসকাউন্ট 320, 320 টাকা পেয়ে যাবেন ফেরদৌস লোন থ্রি পিস।
এই যে আরও কারেক্ট ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা ডিজাইন আছে অনেকগুলো।
এই যে আরেকটা ফেরদৌসের আরও কিন্তু অনেক ডিজাইন আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। ফেরদৌস থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 320 টাকায়।
এবার দেখাবো গুলো আহমেদের থ্রি পিস,
গুল আহমেদের থ্রি পিস গলাতে, এই যে দেখেন গুল আহমেদ থ্রি পিস,
একবার 48 ইঞ্চি।
3.25 গজ জামাটা, ওনাটা দেখেন
সেরো 2.5 গজ।
এই দেখেন গুল আহমেদ থ্রি পিস ওড়নাটা লেখা থাকবে গুল আহমেদ। সেলোয়ার কয় গজ?
সেটা আড়াই গজ।
কত দাম?
এটা আজকে অফার দিয়ে দেবো একবারে 420 টাকা, 450 বিক্রি করতাম,
কত এক তাই না? 420। গুল আহমেদ পেয়ে যাবেন 420 টাকা। সেলোয়ার থাকবে 2.5 গজ।
আড়াই গজ। এই যে ডিজাইন,
এই যে গুল আহমেদের আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে গলাটা, অনেক সুন্দর ডিজাইনটা, 420। হ্যাঁ, ওড়না দেখেন, এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, 420। তারপর দেখেন, এই দেখেন, আর এটা তো অনেক সুন্দর।
এই যে ডিজাইন, এটা গুল আহমেদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে গুল আহমেদের।
ওই হ্যাঁ, এই সেট অনেক সুন্দর ডিজাইনটা। জামাটা লম্বা অনেক বেশি, 3.25 মিটার জামা, 48 লাম।
একটা 48 ইঞ্চি মাপে একটা দেওয়া হইব,
হ্যাঁ হ্যাঁ, ওড়না দেখেন, মাত্র 420। এই দেখেন ওড়নাটা কত বড়, 5 হাতের ওড়না, 420 টাকা পেয়ে যাবেন। থ্রি পিস, সেলোয়ার থাকবে 2.5 গজ।
420 টাকা, থ্রি পিস, আড়াই গজ।
তারপরে দেখেন এরকম বিভিন্ন কালার ডিজাইন থাকবে গুল আহমেদের মধ্যে।
তারপরে দেখাবো Kalamkari three piece.
Kalamkari three piece, এই দেখেন কালামকারি থ্রি পিস। ওনাটা দেখান, জামাটা অনেক বড়, ওনাটা দেখান। আপনার 3000 টাকা মাল নিলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব জেলায় থেকে নিতে পারবেন। এই কালামকারি থ্রি পিস কত করে?
কালামকারি আজকে অফার 420 টাকা,
420 টাকা পেয়ে যাবেন কালামকারি।
এটা 450 টাকা বিক্রি করতাম।
গুল আহমেদ আর কালামকারি সেম প্রাইসে পেয়ে যাবেন 420। এই দেখেন আর একটা অনেক সুন্দর ওনা দেখেন, এই যে ওড়নাটা 420।
420। সেলোয়ার 2.5 গজ,
চলো আরেক চলো। এই যে দেখেন, তো ওড়না দেখুন,
ব্যাক সাইড এটা।
ওড়না দেখান, অনেক বড় জামাটা, মাত্র 420। এই জন্যটা 420 টাকা থ্রি পিস পেয়ে যাবেন।
তারপরে আছে এই যে সিকোয়েন্সির কালামকারির মধ্যে সিকোয়েন্সি, নাইরা সিকোয়েন্স, নাইরা সিকোয়েন্স বলে।
সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স বলে এগুলোকে। হ্যাঁ, নায়রা সিকোয়েন্স, এগুলো কিন্তু এবার এই বছর খুব চলছে রমজানে। নায়রা সিকোয়েন্স দেখেন, এই ওড়না দেখান, এই যে নায়রা সিকোয়েন্সের ওড়নাটা দেখেন কত বড়, ডিজাইনটা অনেক সুন্দর। কত করে নায়রা সিকোয়েন্স?
আজকে ঈদের সময় আমরা 600 করে বেচতাম, 620 টাকা বেচতাম, আচ্ছা 550 টাকা করে,
হ্যাঁ, এখন 550 টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
70 টাকা অফার দিয়ে দিলাম।
70 টাকা অফারে পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
এই যে ডিজাইন আছে, আরও কালার আছে, কালার আছে অনেক।
এই যে নায়রা সিকোয়েন্সের ডিজাইন আছে অনেক। তারপরে আর কিছু আছে ভাই?
তারপরে আছে ডিজিটাল,
ডিজিটাল সিকোয়েন্স দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। ওড়না কি কাজ থাকবে ভাই?
ওংনা তো কাজ করা আছে।
জামা ওড়নায় কাজ থাকবে। এই দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ থাকবে জামায় ওড়নায়ও। এই যে ব্যাকপার্টটা,
এই যে ব্যাক পার্ট, তারপর ওংনা,
এই দেখেন, এই যে ওড়না এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, সম্পূর্ণ ওড়নায় সিকোয়েন্সের কাজ থাকবে এরকম।
ওংনা তো কাজ করা আছে সিকোয়েন্সি।
কত ভাই?
এটি 600 টাকা অফার দিয়ে দিয়েছি, 700 ভাই কি করতাম।
600। 600 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কালারগুলো কই?
কালারগুলো আছে, এই যে
এই যে অসংখ্য কালার আছে।
কালার আছে।
এই যে আরিও 600, আরি এবং সিকোয়েন্স 600 টাকা থাকবে, মাশাআল্লাহ।
600 টাকা।
আরিও
ডিজিটাল ডিজিটাল 600 টাকা।
ডিজিটাল প্রিন্টও 600 টাকা।
হ্যাঁ,
এখানে ডিজিটাল প্রিন্টও আপনি 600 টাকা পেয়ে যাবেন দেখেন। আর আরিও 600 টাকা, মাশাআল্লাহ, ভালো সুযোগ। তারপর কি গজ কাপড় একটু নিচে রেখে দেখে দেখেন।
তারপরে গস কাপড়,
হ্যাঁ
এই যে গস কাপড়ের কালার দেখেন,
হ্যাঁ, একটার উপর একটা রাখেন। হ্যাঁ, এইভাবে। এই যে গজ কাপড়ের কালার, এই যে কাজ ভাই, কেটে নিতে পারবে তো?
হ্যাঁ, কেটে কেটে নিতে পারবে, সমস্যা না।
সর্বনিম্ন কাগজ পারবে?
সর্বনিম্ন আপনার নিতে হবো 5 গজ,
5 গজ পারবে? 5 গজ পারবেন, বাস ভালো সুযোগ। এই যে কালার, এই যে কালার,
সর্বনিম্ন 5 গজ। ডিজাইনের অভাব নাই, আপনার ডিজাইনের দেখেন কত ডিজাইন, অর্জন আরও ডিজাইন আছে, সমস্যা ডিজাইনের অভাব নেই।
এই দেখেন, এই যে অসংখ্য ডিজাইন আছে কিন্তু। আপনার কালারগুলো দেখে দেখে নেবেন। এগুলো কত করে?
কালার দেখে দেখে নিতে পারবো।
কত করে ভাই?
52 টাকা গজ।
52 টাকা দিচ্ছেন না?
হুম
মাশাআল্লাহ, দেখেন 52 টাকা দিচ্ছে 5 গজ। এই থ্রি পিসের সাথে 1 পিস 2 পিস 3 পিস আপনি মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
হুম
52 টাকা করে এগুলো সর্বনিম্ন 5 গজ। দেখেন এইটা 30 গজ আছে, দেখেন 30 গজ থেকে ইচ্ছে করলে আপনি 5 গজ 10 গজ কেটে কেটে নিতে পারবেন।
ও কাটিয়ে নিতে পারবো, সমস্যা নেই।
দেখেন এই যে, এই দেখেন এই যে বিভিন্ন কালার আছে, মাত্র 52 টাকা গজ। রং কাশের ব্যাপারে গ্যারান্টি।
একবার গ্যারান্টি, রং কস পুরো গ্যারান্টি।
কয় হাত বহর ভাই এগুলো?
এটি 2 হাত,
2 হাত বহর, প্রিন্টের ছাপা প্রিন্টের 2 হাত বহরে, মাত্র 52 টাকা গজ।
2 হাত বড়।
ছোটো ছোটো প্রিন্ট, বড় প্রিন্ট, ছোটো ফুল, বড় ফুল, সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের আছে, ছোটো আছে, বড় আছে।
এই দেখেন এখানে 30 গজ, 37 গজ, আপনি ইচ্ছা করলে কেটে নিতে পারবেন, কেটে কেটে।
হুম, সব ধরনের মাল আছে, ছোটো বড়,
মাত্র 52 টাকা গজ।
দেখছেন, সব ধরনের আছে।
এই ছিল। এখানে কিন্তু দেখেন আরও আমি প্রিন্ট করে দেখাই দিই, দেখেন আরও প্রিন্টার আছে। এগুলো বান্ডেল খুলে খুলে আপনার বান্ডেল খুলে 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 দেখে দেখে নিতে পারবেন, কেটে কেটে। দেখেন এই যে অসংখ্য কালার আছে, এগুলো মাত্র 52 টাকা গজ পেয়ে যাবেন আপনারা। তো এই ছিল কালেকশন না ভাই?
হুম।
তো যারা নিতে চান 1 পিস 2 পিস 3 পিস ওড়না এবং গজ কাপড় একই দোকানে আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।